আমরা মসজিদে আকসা এবং ফিলিস্তিনের 11টি বৈশিষ্ট্য এবং তাৎপর্যের কথা বলেছি। এই 11টি তাৎপর্য শুধুমাত্র পয়েন্টগুলো, এই 11টি তাৎপর্য এক নজরে বলে দিতে পারবেন এমন কোনো যুবক কি আছেন বা এমন কোনো মানুষ কি আছেন? আচ্ছা বলেন, বলেন তাড়াতাড়ি।
ইনশাআল্লাহ আমি পারবো।
ইনশাআল্লাহ। জি বলেন, বলেন।
প্রথম হলো কোরআন শরীফে দুটি মসজিদের কথা বলা হয়েছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে মসজিদুল বাইতুল্লাহ এবং দ্বিতীয় নম্বর হচ্ছে মসজিদুল আকসা। 2 নম্বর পয়েন্ট হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি মসজিদের কথা উল্লেখ করেছেন, এর মধ্যে মসজিদুল আকসা হচ্ছে একটি,
যেখানে জিয়ারত করতে গেলে সওয়াব হবে।
সওয়াব হবে। 3 নম্বর হলো দুটি মসজিদ সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে, প্রথমটি হলো বাইতুল্লাহ এবং দ্বিতীয়টি হলো মসজিদুল আকসা, যা 40 বছর পর নির্মাণ করা হয়েছে।
জি
3 নম্বর হলো মসজিদুল আকসা হচ্ছে, চতুর্থ নম্বর হচ্ছে মসজিদুল আকসা হচ্ছে প্রথম আমাদের কিবলা।
3 নম্বর শেষ, 3 নম্বর শেষ, মুসলমানদের প্রথম কেবলা, মাশাআল্লাহ।
জি।
5 নম্বর,
5 নম্বর হচ্ছে সবচেয়ে বেশি নবীদের পদচারণা হয়েছে মসজিদুল আকসায়। 6 নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এর জায়গা হচ্ছে মসজিদুল আকসা। 7 নম্বর হলো আর এক রাকাত নামাজ পড়লে 250 রাকাত নামাজের সওয়াব মিলবে।
মাশাআল্লাহ। 8 নম্বর
8 নম্বর হলো এই দুটি বিশেষায়িত করা হয়েছে মসজিদুল আকসাকে, একটি হলো পবিত্র ঘর এবং দ্বিতীয় নম্বর হলো এই বরকতময় জায়গা,
পবিত্র ঘর না, পবিত্র জায়গা এবং বরকতময় জায়গা।
বরকতময় জায়গা। 8 নম্বর হলো,
এটা 8 নম্বর শেষ হয়ে গেছে। 9 নম্বর,
9 নম্বর হলো ইয়াজুজ মাজুজ এর পতন ঘটবে এইখানে। এবং 10 নম্বর হলো এই দাজ্জাল এর পতন ঘটবে এইখানে, এখানে ঢুকতে পারবে না।
দাজ্জাল এখানে প্রবেশ করতে পারবে না, মাশাআল্লাহ। হ্যাঁ, 11 নম্বর
এবং 11 নম্বর হলো মসজিদুল আকসা এর আশেপাশের জায়গা খুবই বিশেষ হবে, যার মালিকানা হতে হলে হতে চাইবে অনেকে।
আকর্ষণীয় হবে, মসজিদে আকসা আশপাশের জায়গা কিয়ামতের আগে আকর্ষণীয় হয়ে যাবে, মাশাআল্লাহ। সবাই বলি মাশাআল্লাহ।
ভাই নামটি
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ যুবক, কোথায় কি করেন বলেন, কি করেন? হ্যাঁ
আমার বাড়ি বড়ই শেখপুর গোয়ালা বাজারে।
আপনি করেন কি, কিসে,
আমি পড়ালেখা করি। এবারকে আমার অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়েছি বাংলা নিয়ে,
কোন জায়গা থেকে?
তাজপুর ডিগ্রি কলেজ থেকে।
তাজপুর ডিগ্রি কলেজ থেকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কলেজের একজন ছাত্র, তিনি মসজিদুল আকসা এবং মসজিদুল আকসার পবিত্র ভূমির 11টি তাৎপর্যের কথা আমাদেরকে শুনিয়ে দিলেন। আমি আশা করব যে আরো অনেকেই আলহামদুলিল্লাহ মুখস্থ করে ফেলেছেন, এবং এটা শুধু নিজে মুখস্থ করলে হবে না, অন্যদেরকেও জানাতে হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এবং লিখে লিখে নিজের বসার জায়গাটা টাঙিয়ে রাখবেন শোয়ার জায়গার আশেপাশে, যাতে করে দেখে দেখে আপনার বারবার মনে হয়, ইমানের চেতনা জাগ্রত হয়। মাশাআল্লাহ। বাকি পুরস্কার দিয়ে দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
খায়ের। আচ্ছা, এবার সংক্ষিপ্ত প্রশ্ন করি আমরা। আমার ডান পাশে এই সাইড থেকে আমরা উত্তর চাই। প্রশ্ন হলো, যুবকদেরকে দুইটা সূরা আমি পড়তে বলেছি, উত্তর সঠিক দিতে পারবেন হাত তুলবেন।
হ্যালো, সালামু আলাইকুম। সূরা ইউসুফ এবং সূরা কাহাফ।
কই রুহুল আমিন কই?
জি, আসতেছি।
এটা মাদ্রাসা ছাত্র নিয়ে, আবার মাদ্রাসা ছাত্র হলে হবে না।
জি না, জি না, মাদ্রাসা না, আমি জেনারেল লেখাপড়া করেছি।
আসেন তাহলে আসেন, মাদ্রাসার ছাত্রদের দিব না। আরেকটা দিয়ে আমরা শেষ করতেছি, আর একটা প্রশ্ন করে আমরা প্রশ্নোত্তরের সেশনে চলে যাব ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। যুবকদের জন্য আমরা বলেছি, যুবকদের জন্য বলেছি চারটি করণীয়, চারটা নাসিহা করেছি, চারটি কাজ যেন যুবকরা করে। সে চারটি কাজের উত্তর দিতে পারবে কে? এই যুবক আগে হাত তুলছে, এই যে এখানে, ওনাকে মাইক দেন। হ্যাঁ, এই যে
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিব হাসান।
জি।
আপনি যে চারটি বিষয় বলেছেন তার মধ্যে একটি হলো কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করতে হবে, 2 নম্বর হলো বর্তমান সময়ের রাজনীতির সম্পর্কে জ্ঞান রাখতে হবে, 3 নম্বর হলো আমাকে দৃষ্টান্তমূলক কিছু করতে হবে, 4 নম্বর হলো আমার আকাবিরদের সহবত অর্জন করতে হবে। এই চারটি বলেছি।
আপনি বলেছেন, কিন্তু বলাটা কিছুটা অপূর্ণ আছে। আমরা একজনকে দেখব শুধু, না হলে আপনাকে পুরস্কার দিয়ে দিব। বলেন, আপনি বলেন শেষ ব্যক্তি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমে আপনি বলছেন যে কোরআন হাদিস শিক্ষা করতে হবে,
কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, পাশাপাশি সূরা কাহাফ এবং ইউসুফ পড়তে হবে। হ্যাঁ, এক,
2 নম্বরে আপনি বলেছেন যে সোহবত অর্জন করতে হবে, হক্কানি আলেম সান্নিধ্যে যেতে হবে।
ভালো মানুষদের সান্নিধ্যে যেতে হবে।
3 নম্বরে বলেছেন যে বিভিন্ন ষড়যন্ত্র যেগুলো আছে এগুলা থেকে নিজেকে হেফাজত অবগত হতে হবে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। ষড়যন্ত্রগুলো সম্পর্কে জানতে হবে, কি কি ষড়যন্ত্র চলছে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে। মাশাআল্লাহ।
আর 4 নম্বরে আপনি বলছেন যে 4 নম্বরে বলছেন যে
4 নম্বর, আপনার পয়েন্টগুলো সব ঠিক মতো হয়েছে মাশাআল্লাহ।
নিজেকে মডেল হিসেবে উপস্থাপন।
মডেল যুবক হতে হবে, কাজে কর্মে মডেল যুবক হতে হবে। চলে আসেন, চলে আসেন। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা এ পর্যন্ত প্রশ্ন রাখি। জি, বিসমিল্লাহ, চলে আসি। আপনি কি করেন, কোথায় থাকেন?
আমার নাম রুহুল আমিন, আমি একটি ব্যাংকে চাকরি করি।
ব্যাংকে চাকরি করেন।
জেনারেল লেখাপড়া করেছি, আমি বর্তমানে মাস্টার্স পাস করেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। হ্যাঁ যুবক, আপনার পরিচয় দেন, নাম বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম নাজমুস সাকিব, আমি বালাগঞ্জ বিএম কলেজ উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমি 11তম শ্রেণীর ছাত্র।
কলেজে পড়েন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কলেজের স্টুডেন্ট ভাই, উনিও যুবকদের চারটা করণীয় বলে দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর, শুকরান, বারাকাল্লাহ ফিক। আপনার কি নাম?
ফসই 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 সত্তর।
পুরা নাম বলেন, পুরা নাম।
শ্রী প্রসয় শব্দকর। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পেলাম যে আজকে আলফা ইসলামী জনকল্যাণ পরিষদের পক্ষ থেকে একজন হিন্দু ধর্মাবলম্বী ভাইকে নগদ অর্থ সহায়তা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং এই অর্থ সহায়তা করা হচ্ছে যাকে তার পেশাটা জানতে চাই। আপনি কি করেন, পেশায় কি করেন, কি কাজ করেন?
ডুল ডফি বাইর হই স্যার, ডুল ডফি।
আর রিক্সা চালাই, রিক্সা চালাই, রিক্সা চালাই।
আমি তো বুঝি না রে ভাই, কি রাখি। রিক্সা চালায় আমার খান, মাশাআল্লাহ। ভাই রিক্সা চালক, তাকে আলহামদুলিল্লাহ পুরস্কৃত করা হচ্ছে। নগদ কত টাকা আছে এখানে? নগদ 5000 টাকা সহযোগিতা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। ইসলাম কি শুধু মুসলমানদের জন্য আসছে না গোটা বিশ্ব মানবতার জন্য আসছে? আলহামদুলিল্লাহ, ইসলাম আমাদেরকে সব ধর্মের মানুষের উপকার করতে বলে কি বলে না বলেন? আজকে আলফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ তার দৃষ্টান্ত স্থাপন করেছে মাশাআল্লাহ। জি, দিয়ে দেন।